সারা দেশের ন্যায় আজ বিশ্ব যোগা দিবস পালিত হল মালদা জেলার ইংলিশ বাজার থানার সাতঘরিয়া আদর্শ বিদ্যালয় সংলগ্ন মাঠে। এই অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন ভারত সরকারের সেন্ট্রাল অফ ব্যুরো কমিউনিকেশন তথ্য এবং সম্প্রচারক মন্ত্রক, ব্যবস্থাপনায় ইংলিশ বাজার গ্রাম উন্নয়ন সমিতি। এই যোগা দিবসে একশো জনের অধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এই দিবসে নানান ধরনের যোগা করানো হয়। এছাড়াও যোগা দিবস উপলক্ষে অঙ্কন ও মিউজিক্যাল চেয়ারের প্রতিযোগিতার ব্যবস্থা করা হয় এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। এছাড়াও অংশগ্রহণে সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যোগা শিক্ষক হিসেবে নিতাই দেবনাথ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া তনুজা বিবি। এছাড়াও মালদা জেলার তথ্য সম্প্রচারক মন্ত্রক অফিসার মাননীয় নবীন তামাং মহাশয়। এই অনুষ্ঠানে যোগা শিক্ষক যোগা দিবসের গুরুত্ব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলেই প্রতিনিয়ত শরীর চর্চা করার অঙ্গীকার মধ্যে আবদ্ধ হয়। মালদা থেকে নজরুল ইসলামের রিপোর্ট, Birbhum News.
পিছনে বসে যাবে, হ্যাঁ, বাঁ পা পিছনে এগোবে, তারপরে ডান পা পিছনে, হলো ডান পা পিছনে, এই যে ঢেকির মতো। হ্যাঁ, এইবার শরীর লাগিয়ে দিব। ন্যাচারোপ্যাথি হাসপাতাল আছে আমার একদম নিজের, আমার নিজে। আমি কালকে রাত্রে ঢুকেছি ওইখান থেকে, মাটির ঘর, ন্যাচারাল। সেইখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে চিকিৎসা করে যায়। আমি কেন বলছি যে ট্যাবলেট খেতে হয় না, পচা কিডনি ঠিক হয়ে যায়। আমাদের নবীন স্যার জানেন যে কিভাবে কিডনি এইটটি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, রক্ত বেরোচ্ছে পেচ্ছাপের দাঁত দিয়ে, সেটাও ঠিক হয়ে যায়। সঠিক জায়গায় যেতে হয়। সুগার, সুগারে এত এত ট্যাবলেট খাই আমরা, দরকার নাই তো, ন্যাচারাল ভাবে ঠিক হয়ে যাবে। তো টাকা পয়সা, আর মালদা, মালদায় তো পেশেন্ট আসবে, তাকে কাটবে, জবাই করবে। কি জবাই? টাকা পয়সার জবাই। টাকা পয়সা কে কত একদম রেডি থাকে, রিক্সাওয়ালার থেকে শুরু করে, রিক্সাওয়ালা ও অমুক ডাক্তার কাছে যাবেন, চলেন আমি নিয়ে যাচ্ছি, বাস রিক্সা পৌঁছে দিল, ডাক্তারবাবু ওকে পঞ্চাশ টাকা দিয়ে দিল পার পেশেন্ট, রাতবাড়িতে খালি পৌঁছে দিবে, ওরা সেটিং আছে। তারপরে কি হয়েছে, এটা দিয়ে পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা টেস্ট দিয়ে দিল, যেগুলোর কোনো দরকারই নাই। সবাই এই যে আমাদের যে এই যে ব্যথা ট্যাথা হয় না, গোড়ালিতে, হাঁটুতে, পিঠে, এই ব্যথার ওষুধ এখনো পৃথিবীতে আবিষ্কার হয়নি।
এই ব্যথা যাওয়ার এই যে কমানো, এই যে অনেকে হাসছে, তাহলে স্যার ডাক্তারবাবু যে গাদা গাদা ওষুধ লিখে দিয়েছে, এগুলো ফলস। ব্যথা মানে কেউই সাত চার ঘন্টা পেন কিলার বলে, ব্যথা নাশক। আমরা একটা কিছু ব্যথা পেলে সহ্য করে না করে একটা পেন কিলার খেয়ে নিই, খাই না? চার ঘন্টা ভালো থাকি। তারপরে এই পার কিডনি ড্যামেজ যারা জানে তারা সহজে একসাথে পঞ্চাশ, এইরকম বড় হলঘর আছে, চেম্বার আছে, পাঁচটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত পেশেন্ট আমাকে অ্যাটেন্ড করতে হয়। কীরকম পেশেন্ট সব বিভিন্ন জায়গায় যখন ফেল হয়ে গেছে তখন যাই নিতাই স্যারের কাছে। স্কুলে পড়াই, পড়ানোর সাথে সাথে যেটা আমি জানি সেটা আমি করি, সবাই যায়, ভালো হয়, সুস্থ হয়। সবাইকে সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে গেলে একটু যোগা করতে হবে। যোগা কিছুই না, বাড়িতে যোগা করলে যদি বকে ঠিক আছে, ডুব মেরে সাঁতার মেরে চলে আসবো, এটাও যোগা। যোগা একদম স্পেশালি যে একদম না সেজে গুজে একদম বসে ওই পাটি পেতে, হ্যাঁ তারপরে সুন্দর করে, এইটা না, বাচ্চা দৌড়াদৌড়ি করে, এটাই যোগা। নদীতে যাচ্ছে, অনেকক্ষণ সাঁতার কাটছে, পৃথিবীতে সবচেয়ে।
তোমার নাম কি? আজকে তুমি কি কি করলে যোগা দিবসে? আজকে কি দিবস?
আমার নাম ইশরাত জাহান। আজ যোগা দিবসে আমরা নানা রকমের যোগা করলাম। আজ আমরা যোগাটা করব কেন? কেন দরকার যোগাটা করা? অনেক বছর আপনারা দেখবেন আমাদের গ্রামে, অঞ্চলে, অঞ্চলে বলে না, প্রতি বাড়িতে, দেশে দেশে দেখবেন অনেক রোগী আছে, হাসপাতালে রোগীতে ভর্তি। কেন আমরা অসুস্থতা হচ্ছে কেন? আগে হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা, ওনাদের আয়ু ছিল দুশো বছর। ওনারা তো ও কখনো রোগ হয়নি ওনাদের। কেন হয়নি? ওনারা যোগা করতেন। বলতে যোগা মানে ওটা না কি শুধু বসে বসে কি যোগা করবো, ওটা না। তারা সারাদিন কাজ করতেন, নানা রকমের কাজ করে তাদের যোগাটাও ফিজিক্যালি হয়ে যেত। কিন্তু এখনকার মানুষেরা যে নতুন মোবাইল টেকনোলজির সাহায্যে শুধু বাড়িতেই বসে থাকছে আর ফোন চালাচ্ছে। এটাতে তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিছু বছর পর এই পৃথিবীতে আর কোনো মানুষই বেঁচে থাকবে না। তাই আজ থেকে আমরা সবাই চলুন শপথ নিই, আমরা প্রতিনিয়ত যোগা করব। Thank you.
কী নাম তোমার? কী নাম তোমার?
Israt Jahan.
বাড়ি?
আমার বাড়ি মালদা।